আর রাসেল ভাইপারের খোঁজে কিন্তু আমরা আসছি, ঠিক আছে? এটা তিস্তা নদী, দেখুন এই যে খুব শান্তশিষ্ট পরিবেশে নাকি রাসেল ভাইপার থাকতে পছন্দ করে। এই পরিবেশটা তিস্তা নদী, এদিকে যেহেতু ইন্ডিয়া আছে, ইন্ডিয়া থেকে কিন্তু ওইদিকে লালমনিরহাট, লালমনিরহাটে পাওয়া গেছে রাসেল ভাইপার। তার মানে নদী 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 নদী, এই নদী দিয়ে কিন্তু আমাদের এই তিস্তা নদীতে রংপুরে আসাটা অস্বাভাবিক কিছু না। আর এই যে যে জায়গায় আছি দেখুন, আমি উপরে আছি কারণ রাসেল ভাইপার নাকি লাফ দিয়ে মানুষকে ঠোকর দেয়, কামড় দেয়, ওর ওই বিষ আমি নিতে পারবো না, এই জন্য অনেক উপরে আছি। উপর থেকে আপনাদেরকে দেখাই যে রাসেল ভাইপার থাকার পজিশনগুলো দেখুন, কি একটা নদীর মধ্যে যে পরিবেশগুলো আছে। এই যে এরা যে কাজ করতেছে, অনেকে কৃষকরা যেখানে কাজ করে, এদের মনে কিন্তু কোনো ভয় নাই। কিসে রাসেল ভাইপার, কিসে কি অস্ত্র নিয়ে আসে, কোদাল নিয়ে আসে, পুরো একদম কোপ দিয়ে দেবে, রাসেল ভাইপার শেষ। তবে দেখাচ্ছি আপনাদেরকে যেহেতু তিস্তা নদী, তবে যেরকম বোঝা যাচ্ছে যে এরকম শুনশান শান্তশিষ্ট পরিবেশে কিন্তু রাসেল ভাইপার থাকার সম্ভাবনা খুব বেশি। দেখুন এই যে এই জায়গাগুলো আছে, এর নিচে দেখুন, যদি দেখতে পারেন নিচে কিন্তু অনেক একটা গ্যাপ আছে, এইগুলোতে কিন্তু সাপ থাকার সম্ভাবনা খুব বেশি। সাপ এখানে অনেক আছে, রাসেল ভাইপার আছে কিনা এটা হলো কথা। যদি রাসেল ভাইপার যদি এখানে থাকে, একটা যদি থাকে কোনো কারণে, আর একটার বাচ্চা নাকি চল্লিশ পঞ্চাশ ষাট সত্তরটা করে হয়, তাহলে পুরো আমাদের এই এলাকা শেষ। তবে যারা এখানে কাজ করে তারা কিন্তু ভয় পায় না। দেখুন এই একটা পরিবেশ, কিন্তু এই যে নদীর ধারে যে বাড়িগুলো আছে, এই যে এখানে বাড়িগুলো যে আছে, এই বাড়িগুলোতে কিন্তু যদি আমাদের এখানে নেই, কিন্তু পদ্মা যমুনার তীরে যে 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 সকল জায়গায় এই সাপটা দেখা যাচ্ছে, তাদের বাড়িগুলো দেখুন যে এই যে এখানে নদী, এই যে নদী, এই পানিগুলো যখন বেশি হয়, নদীর পানি যখন বেশি হয়, তখন কিন্তু পানিগুলো এই বাড়িগুলোতে উঠে যায়। তখন এই বাড়িগুলোতে কিন্তু এই সাপ থাকা, এমনিতে সাধারণ সাপগুলো আসে, সাপ থাকার সম্ভাবনা কিন্তু খুব বেশি থাকে তখন। দেখুন এখানে একটা কি শান্তশিষ্ট পরিবেশ, রাসেল ভাইপারে থাকার জন্য একটু উপযুক্ত একটা জায়গা, এখানে এসে থাক, সমস্যা নেই। তবে যেটা বলি, আতঙ্ক যেভাবে সৃষ্টি হয়েছে এতটা কিন্তু না, কোনো একটা কারণ তো আছে এই আতঙ্কটা সৃষ্টি করার। সাপ তো আগেও ছিল, রাসেল ভাইপার কেন, আর অনেক ভয়ঙ্কর সাপ আছে যেগুলো কামড়ে মানুষ মারা যায়, যাচ্ছে অহরহ যায়, কিন্তু সেগুলো নিয়ে কখনো এত আতঙ্ক সৃষ্টি হয়নি। এবারে এত আতঙ্ক সৃষ্টি করার কোনো একটা তো কারণ আছে। দেখুন এই যে একটা বাড়ি, যদি এখানে পানিগুলো ওঠে, বাড়ি নদীর পানি যখন একটু পানি বেশি হয় তখন কিন্তু বাড়িগুলোতে ওঠে, তখন দেখা যাবে যে বাড়ির উপরে ওই সাপ উঠে গেছে। তো রাসেল ভাইপার একটু অন্যরকম দেখে মানুষ হয়তো বা বেশি ইয়ে করতেছে, কারণ এর হলো সরাসরি বাচ্চা দেয়। একটা যদি থাকে এলাকায় আর যদি বাচ্চা দেওয়া শুরু করে তাহলে অনেকগুলো বাচ্চা দিয়ে দেবে। দেখুন ভিতরে দেখুন একটা পরিবেশ, ওয়াও। সাপ কি থাকবে এখানে?
দেখা যাক, আমরা আবার অনুসন্ধান করবো। আপাতত থাকেন, এই তিস্তা নদীতে পার থেকে বিদায় নিচ্ছি আপাতত। এখানে কোনো রাসেল ভাইপার নাই আপাতত। আমাদের এই নদীর আশেপাশে, এলাকার আশেপাশেও এখনও কোনো সেরকম কোনো সাপ টাপ দেখা যায়নি। এখানকার মানুষরা নিশ্চিন্তে, কৃষকরা বলেন, সাধারণ জেলেরা বলেন, এই যে মাছ মারতেছে নিশ্চিন্তে, কোনো সমস্যা নেই তাদের। ঠিক আছে।